আজ থেকে আমরা অনুশীলনী 7F এর ম্যাথগুলো শুরু করব। এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ, আর বাকি ম্যাথগুলো আমি আস্তে আস্তে আপলোড করে দিব। তো এখানে কোয়েশ্চেনে কি লেখা আছে দেখো, দেওয়া আছে কি যে a plus b plus c সমান পাই। তো আমাদের প্রুফ করতে হবে সেটা হচ্ছে sin 2a minus sin 2b plus sin 2c is equal 4 cos a sin b cos c। তো এই টাইপের প্রবলেমগুলো যখন আমরা সলভ করতে যাব তো সাধারণত আমরা এই সূত্রগুলো সাহায্য নিব। একটা হচ্ছে আমাদের sin c plus minus sin d, অর্থাৎ sin c sin d আর cos d cos c cos d related সূত্রগুলো আর কি। তো cos c plus minus cos d ওই সূত্রগুলো আমরা ফেলবো। আরেকটা সূত্র হচ্ছে যে sin 2a আর cos 2a। তো এই সূত্রগুলোর সাহায্যেই আমরা এই টাইপের প্রবলেমগুলো সলভ করি। তো এখানে লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে দেখো, লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে left hand side is equal sin 2a minus sin 2b plus sin 2c দেওয়া আছে। তো প্রথমে আমরা একটা কাজ করি, এই জিনিসটা দেখো এখানের মধ্যে, এখানে আমরা এটাকে আমরা একটা কাজ করি, এটা হচ্ছে আমাদের sin c minus sin d ধরে নিই আমরা। তাহলে আমরা ধরে নিচ্ছি এখানে sin c minus sin d। তো সূত্রটা আমরা কি জানি sin c minus sin d এর। তো sin c minus sin d এর সূত্র হচ্ছে 2 cos a plus c plus d divided by 2। তাহলে এটা হচ্ছে আমাদের c plus d হচ্ছে 2b, c plus d divided by 2 into sin c minus d divided by 2। তাহলে 2a minus 2b divided by 2। আর এখানে আমাদের কাছে এখনও কত রয়ে গেছে, তো আমাদের কাছে রয়ে গেছে প্লাস sin 2c। তো এখন একটু এই জায়গায় দেখো তো, এই জায়গাটার মধ্যে কি হচ্ছে, এখানে 2a plus 2b divided by 2 দেওয়া আছে। তো উপর থেকে কত কমন আসে, এখানেও 2 আছে এখানেও 2 আছে, তো 2 কমন আসে, বাকি থাকে a plus b divided by 2। তাহলে 2 2 চলে গেলে থাকবে আর কত এখানের মধ্যে a plus b। তাহলে এই জায়গাটার মধ্যে থাকবে আমার কাছে a plus b, similarly এই জায়গার মধ্যে থাকবে a minus b। তো আমরা লিখে ফেলি এখন 2 cos a plus b into sin a minus b plus এখানের মধ্যে sin 2c। তো এরপর দেখো তো আমাদের কাছে কি দেওয়া ছিল, আমাদের কাছে যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে যে a plus b plus c is equal pi। তো এখান থেকে আমি এই যে c যেটা দেওয়া আছে সিটা আমি রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাই, তাহলে কি আমি লিখতে পারি না a plus b is equal pi minus c। তাহলে যেখানে a plus b সেখানে আমি বসাইতে পারবো পাই মাইনাস সি। তাহলে এই জায়গাটার মধ্যে আমরা পাই মাইনাস সি বসাই দিই, তাহলে কত পাবো এখন আমরা 2 cos pi minus C into sine A minus B. এরপর তোমার কাছে এখানে সাইন টু সি যেটা দেওয়া আছে এটা সূত্রটাও ফেলে দাও। এখন সাইন টু এর সূত্র আমরা কত জানি? সাইন টু এর সূত্র হচ্ছে টু সাইন এ কজ এ। তো এখানে এ মানে কত আমাদের এখানের মধ্যে সি, তো এই সিটা হচ্ছে আমাদের কাছে A, two sine A cos A, two sine A cos A. এরপর এখানের মধ্যে একটা জিনিস খেয়াল করো তো, এখানে আমাদের কাছে কত দেওয়া আছে কজ পাই মাইনাস সি। তো এখন এই কোন কোয়াড্রেন্টে পরে দেখো তো পাই মাইনাস সি, তাহলে আমাদের পাই পরিমাণ আসা লাগবে আর কিছু পরিমাণ বিয়োগ করতে হবে, সি পরিমাণ বিয়োগ করতে হবে। তো কিছু বিয়োগ করলে তো আমরা সেকেন্ড কোয়াড্রেন্টে চলে যাব, আর সেকেন্ড কোয়াড্রেন্টে তো কজ নেগেটিভ, তো আমাদের এখানে কি আসবে অ্যান্সারটা নেগেটিভ আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা যদি এটাকে এই ফরম্যাটের সাথে কম্পেয়ার করি n pi divided by two minus C, তাহলে এখানে কিন্তু আমাদের মানটা জোড়, এন এর মানটা জোড়। কেন? কারণ তুমি যদি এটাকে কি করতে চাও, সূত্রে ফেলতে চাও, তাহলে এখানে আমাদের এই ফরম্যাটটা নিয়ে আসতে হবে pi divided by two plus minus C ফরম্যাটে। তা এখন এখানে তো পাই, তো একটা কাজ করি আমরা টু দ্বারা ভাগ করে দিই আর টু দ্বারা গুণ করে দিই। তাহলে দেখো তো এখন এন এর মান কত আসতেছে, তাহলে এন এর মান এখন আসতেছে কত টু, অতএব এন এর মান জোড়, তার মানে কস কসই থাকবে। তো প্রথম কথা হচ্ছে কস কস থাকবে কারণ এন এর মান জোড়। আর দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু সেকেন্ড কোয়াড্রেন্ট সেজন্য মানটা কি হবে নেগেটিভ হবে। তো সুতরাং আমরা লিখতে পারি এখানের মধ্যে মাইনাস টু কজ সি চলে আসবে into sine A minus B plus two sine C cos C. এখন এই জায়গা থেকে আর এখান থেকে কত কমন আসে দেখো তো, এখানেও কস সি আছে, এখানেও কস সি আছে, তাহলে কস সি কমন আসে। আবার এখানেও টু দেওয়া আছে, এখানেও টু দেওয়া আছে, টুটাও কমন আসে। তাহলে এখানে আমরা কমন নিতে পারি টু কস সি, বাকি থাকবে কত মাইনাস, এখানের মধ্যে এই জায়গাটার মধ্যে আমাদের মাইনাসটাও থেকে যাবে আর সাইন এ মাইনাস বি থেকে যাবে, আর এই জায়গার মধ্যে থেকে যাবে সাইন সি। তাহলে এখানে আমাদের sine A minus B plus sine C. এখন সাইন সি যেটা ওইটার সমান আমরা কি লিখতে পারি দেখো তো, আমরা এখানে এটা লিখতে পারি কিনা, আমাদের কাছে দেওয়া ছিল কত A plus B plus C is equal pi, তাহলে সি সমান আমি এটা লিখতে পারি কিনা, এই দোনোটা জিনিস আমরা এই পাশে পাঠিয়ে দিই, এ প্লাস বি আমরা রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিই, তাহলে pi minus A plus B আমরা লিখতে পারি না, তাহলে সি এর জায়গায় আমরা লিখতে পারবো pi minus A plus B। তো সুতরাং two cos minus sine A minus B, তারপর এখানে প্লাস সাইন সি এর জায়গায় লিখতে পারি আমরা তাহলে pi minus A plus B, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে।
তো এখন খেয়াল করো এখানের মধ্যে এই যদি এখানে আমরা দেখি তাহলে এটা হচ্ছে আমাদের sine pi plus minus theta ফরম্যাটে। তো এখানে এন এর মান কত? এখানেও এন এর মান জোড়, কারণ আমাদের ফরম্যাটটা কত থাকতে হবে? N pi divided by 2 plus minus theta format, অর্থাৎ 90 ডিগ্রি ফরম্যাটে থাকতে হবে। তো এখানে তো পাই ফরম্যাট, তাহলে 2 দ্বারা ভাগ করে দিই, 2 দ্বারা গুণ করে দিই, তাহলে এন এর মান কত হয়ে গেল? এন এর মান হয়ে গেল 2। আবার দেখো এখানের মধ্যে এটা হচ্ছে আমাদের পাই মাইনাস সামথিং, অর্থাৎ পাই থেকে পাই পর্যন্ত আসার পর কিছু একটা বিয়োগ করতে হবে। তো যদি কোনো কিছু বিয়োগ করি তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে চলে যাব, তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে তো সাইন পজিটিভ, অতএব এই মানটা পজিটিভ হবে। আর এন এর মান যেহেতু এখানের মধ্যে 2, যা হচ্ছে জোড়, অতএব সাইন সাইনই থাকবে। তাহলে এখন আমরা এখান থেকে কত লিখতে পারি? 2 cos minus sin A minus B, তারপর এখানে লিখতে পারি আমরা প্লাস, এই জিনিসটাকে আমরা লিখতে পারি sin A plus B। এখন এটাকে একটু সাজায় লিখি আমরা, তাহলে এখানে আমরা লিখতে পারবো 2 cos, আর এখানে 2 cos, sorry এখানে একটা সি ছিল, এখানে সি দিয়ে দিও, একটা সি ছিল এখানের মধ্যে। তাহলে sin A plus B minus sin A minus B। এখন এই সূত্রটা কি? sin A plus B minus sin A minus B, ওই সূত্র কিন্তু আমরা জানি, ওইটা হচ্ছে তোমার কাছে এখানের মধ্যে 2 cos A sin B, 2 cos A sin B। তো সুতরাং এই 2 2 গুণ করে দিলে 4 হয়ে যাবে। তো আমরা লিখতে পারি এখানের মধ্যে 4 cos A sin B cos C। তো প্রমাণিত, এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, প্রমাণিত। তো দেখো এখানে আমাদের যেটা প্রমাণ করতে বলছিল যে এখানে sin 2a minus sin 2b plus sin 2c is equal 4 cos A sin B cos C।